আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Romonir cooking life. আজকের পর্বে সবাইকে স্বাগতম জানাচ্ছি চিংড়ি মাছ দিয়ে শসার খুবই মজাদার একটি ঝোলের রেসিপি দেখার জন্য। এই তরকারিটা কিন্তু খুবই মজার হয়ে থাকে। বাহিরে যেহেতু প্রচণ্ড গরম পড়েছে, এই গরমে কিন্তু কিছুই খেতে মন চায় না, কিন্তু এরকম একটা শসার পাতলা ঝোলের তরকারি হলে কিন্তু রুচি ফেরত চলে আসবে। এই তরকারিটা খেতে যেমন মজার, এটা খেলেও কিন্তু শরীরটা একদমই ঠান্ডা হয়ে যাবে। আশা করি রেসিপিটা আপনাদের খুবই পছন্দ হবে। আর রেসিপিটা পছন্দ হলে ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমেই এখানে আমি বড় সাইজের দুইটা শসা নিয়েছি। আপনারা চাইলে কিন্তু রেগুলার যে ছোটো শসাগুলো হয় সেগুলো দিয়েও তৈরি করতে পারেন। এখানে দুইটা শসার ওজন প্রায় দেড় কেজির মতো। এই শসা দুটো আমি খোসা ছাড়িয়ে কিছুটা লম্বা করে কেটে নিয়েছি ঝোল রান্না করার জন্য। আর একটা কথা বলে রাখি, এই শসার বিচিগুলো যদি কচি হয় তাহলে কিন্তু আপনারা এভাবে কেটে নিতে পারেন। আর যদি বিচিগুলো বেশি বতি বা বুড়াও হয়ে থাকে সেক্ষেত্রে বিচিগুলো ফেলে এভাবে কেটে নিতে পারেন। এখন রান্নায় চলে যাচ্ছি। প্রথমে চুলায় একটি পাত্রে আমি প্রায় ওয়ান থার্ড কাপের মতো সয়াবিন তেল অ্যাড করে দিচ্ছি। এখন এখানে অ্যাড করে দিচ্ছি প্রায় হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি একটু হালকা লালচে করে ভেজে নিব। পেঁয়াজটা হালকা লালচে হওয়া শুরু করলে চুলার জালটা কমিয়ে দিয়ে এখানে অ্যাড করে দিচ্ছি এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ জিরা গুঁড়া, এক চা চামচ ধনিয়া গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া। এখানে আমি কাঁচামরিচটাও ব্যবহার করব, এ কারণে শূন্য মরিচ এখানে আমি এক চা চামচ ব্যবহার করেছি। আপনারা চাইলে যে কোনো একটাও ব্যবহার করতে পারবেন। আর এখানে অ্যাড করে দিচ্ছি দেড় চা চামচ হলুদের গুঁড়া, চারটা কাঁচামরিচ মাঝখান থেকে ফালি করে দিচ্ছি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। এখন কয়েক সেকেন্ড মশলাটা একটু তেলের উপর ভেজে নিয়ে প্রায় তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড ভেজে নিয়ে এখানে অ্যাড করে দিচ্ছি হাফ কাপের মতো পানি। এখন চুলার জাল মিডিয়াম আঁচে রেখে আমি মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেব। যখন উপরে তেল ভেসে ওঠা শুরু করবে এই পর্যায়ে এখানে আড়াইশো গ্রামের মতো চিংড়ি মাছ অ্যাড করে দিচ্ছি। আর মাছগুলো আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। মাছগুলো প্রায় তিন থেকে চার মিনিটের মতন কষানোর পর যখন উপরে পুরোপুরি তেল ভেসে উঠবে এই পর্যায়ে এখানে অ্যাড করে দেবো আগে থেকে কেটে রাখা শসা। আর শসাগুলো এখন কষিয়ে নেবো। এর জন্য প্রথমেই মশলার সাথে শসাগুলো ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে চুলার জালটা একদম লো আঁচে করে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো এক থেকে দেড় মিনিটের জন্য। এর মধ্যেই এখানে কিছুটা পানি ছাড়তে শুরু করবে আর এই পানিতেই কিন্তু শসাটা ভালোভাবে কষানো হয়ে যাবে। এখানে এক্সট্রা কোনো পানি দেওয়ার প্রয়োজন হবে না। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার জালটা মিডিয়াম আঁচে রেখে প্রায় পাঁচ থেকে সাত মিনিটের জন্য শসাগুলো কষিয়ে নিয়েছি। দেখতেই পারছেন এর মাঝে কিন্তু শসাগুলো কিছুটা সিদ্ধ হয়ে এসেছে আর এখানে অনেকটা পানিও ছেড়েছে। এখন আমি ঢাকনা খুলে এখানে ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। এখানে আমি প্রায় দেড় কাপের মতো পানি অ্যাড করে দিচ্ছি। যেহেতু আমি একটু পাতলা ঝোল করতে চাচ্ছি এ কারণে দেড় কাপের মতো পানি দিয়েছি। যদি আপনারা একটু শুকনো শুকনো ঝোল করতে চান সেক্ষেত্রে এক কাপের মতো পানি দিলে হবে। এরপর চুলার জালটা বাড়িয়ে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে প্রায় চার থেকে পাঁচ মিনিটের জন্য রান্না করে নিয়েছি। এর মাঝে কিন্তু সব কিছু পুরোপুরি ভালোভাবে রান্নাও হয়ে গিয়েছে আর পানিটাও শুকিয়ে এসেছে। এখন ঢাকনা খুলে এখানে অ্যাড করে দিচ্ছি প্রায় দুই টেবিল চামচের মতো ধনেপাতা কুচি। পাতাটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে অনেক সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয়। এখন এক থেকে দেড় মিনিটের মতন একটু জাল করে চুলার জালটা আমি অফ করে দিচ্ছি। এখন কিন্তু আমাদের শসার ঝোলটা পুরোপুরি রেডি, শুধুমাত্র পরিবেশনের পালা। গরম গরম ভাতের সাথে এই শসার ঝোলটা খেতে কিন্তু দারুণ লাগে। এই গরমে একবার হলেও এভাবে শসার ঝোলটা ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদের খুবই পছন্দ হবে। শরীর এবং মন দুইটাই ঠান্ডা হয়ে যাবে। আর রেসিপিটা বাসায় ট্রাই করলে আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আর রেসিপিটা পছন্দ হলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।